এই ভিডিওতে শেয়ার করব ওল রান্নার রেসিপি, যার টেস্ট মাংসের তুলনায় কোনো অংশে কম নয়। এর জন্য প্রথমেই দেখতে পেলেন ওলটাকে আমি ভালো করে ছিলে নিয়ে ঠিক এইরকম পিস করে নেব। এইবারে কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আমি একটা সিটি দিয়ে প্রেসারের স্টিমটাকে বার করে দিব, তাহলে বুঝতেই পারছেন একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে ছেঁকে নিয়ে সাইডে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অন করে অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে এলে একে একে সেদ্ধ করা ওলগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। ওল ফ্রাই করা তেলে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে গোটা জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো কুচি, গুঁড়ো হলুদ, ধনে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দুটো তেজপাতা, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ ও টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। আবারও একবার মিক্স করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা তুলে যখন মশলা থেকে তেল ছাড়া ভাব আসবে তখন সিদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দিয়ে দেবো গরম মশলা ও ধনে পাতা কুচি। তাহলে বুঝতেই পারছেন কত সহজে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল ওলের তরকারি। সুপার।